সকাল থেকেই মেঘলা আকাশ। আজ মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি হাওড়া সালকিয়া খাট্টু শ্যাম বাবার মন্দির দর্শন করতে। অনেক দিন ধরেই প্ল্যানিং ছিল, আজ সুযোগ এবং সংযোগ হয়ে ওঠাতে আমরা আর দেরি না করে চটপট অটো ধরে বেরিয়ে পড়লাম। আমরা যেহেতু নিউ টাউনে থাকি, আমরা গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ থেকে অটো ধরে ভিআইপি কেষ্টপুর, ভিআইপি কেষ্টপুর থেকে আবার অটো পাল্টে ওখান থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম বিধাননগর, মানে উল্টোডাঙা। আমরা অটো রুট ধরেই আমরা পৌঁছাবো আহিরিটোলা লঞ্চঘাট। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমাদের পুজোর শপিং কিন্তু অনেক লোকেদের শুরু হয়ে গেছে। আজ বুধবার খান্না হাট বসে, তোমরা অনেকেই হয়তো জানো, খান্নার হাটের সাথে অনেকেই পরিচিত। সেই খান্নার হাটের উপর থেকেই আমরা রওনা দিয়েছি আহিরিটোলা লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। আমাদেরও যদিও এখনও শপিং করা বাকি। তোমাদের কার কার দুর্গাপুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো সাথে থাকো, খাট্টু শ্যাম বাবার মন্দিরে যাওয়ার সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের অটো চলতে চলতে এখন হাতিবাগানের উপর থেকে রওনা দিয়েছে। হাতিবাগান কিন্তু খুব একটা পরিচিত মার্কেট, যেখানে বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, পুজো শপিংয়ের জিনিস, সাথে সাথে এখানে খুব জনপ্রিয় দুর্গাপুজো হয়। আমরা ফাইনালি এসে পৌঁছেছি ভূতনাথ মন্দিরের কাছে এই আহিরিটোলা লঞ্চঘাট। এখান থেকে অটো করে নেমেছি। দেখো জয়শ্রী এবং আমার বাচ্চারা। আজকে সৃজিতার জন্মদিন উপলক্ষে আমরা এসেছি। আর এখান থেকে তোমাদেরকে দেখাবো এই এদিকটা থেকে হেঁটে এই গঙ্গার একদম পাশে এই যে সামনে যে এখানকার বোর্ড রয়েছে, এই দেখো বোর্ডটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, বাবা ভূতনাথ মন্দির। এই দেখো এই গঙ্গার এখান থেকে কিন্তু আমরা দূরে নতুন মন্দির, আমি যদিও আমার কাছে অজানা ছিল, আমি আজকে সার্চ করে দেখতে পেলাম। তোমাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো ওই দূরে মহাদেব, বাবা মহাদেব দাঁড়িয়ে আছেন। দেখো উঁচু বাবা মহাদেবের মন্দির, এটাই নতুন মন্দির যেখানে 12 জ্যোতির্লিঙ্গ তোমরা একসাথে দর্শন করতে থাকবে। চলো আর দেরি না করে চটপট আমরা এখন লঞ্চের টিকিট কেটে রওনা দিই। এই দেখো বাধাঘাট টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা বাধাঘাট যাওয়ার টিকিট কাটবে 8 টাকা করে জনপ্রতি।
আমরা এখন রওনা দিয়েছি
কেনাকাটায় পাবেন ডিসকাউন্ট।
আহিরিটোলা ঘাট থেকে।
আমাদের ঠিকানা।
আমি আগে এসে লঞ্চে উঠে ওদের একটু ভিডিও বানিয়ে নিলাম, আর লঞ্চের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মোটামুটি লোক কম বেশি অনেকেই বসে পড়েছেন বাধাঘাট যাওয়ার জন্য। এক কাকুকে দেখলাম, দৃষ্টিহীন কাকু, গান শোনাচ্ছেন।
আর এদিকে গঙ্গার ভিউটা একবার দেখো কি সুন্দর, জোয়ারের জল একদম ভরে রয়েছে। আর এই দেখো আর একটা বোট এসে গেছে বাধাঘাট থেকে। এই বোটটা ওপাশের জেটিতে যাচ্ছে। এই বাচ্চাগুলোকে দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এরা গঙ্গায় স্নান করছে, কতটা রিস্কের ভেতরে এই দেখো উঠছে, দেখো কীরকমভাবে উঠছে। যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এদের সাথে। এদের কিন্তু এতটুকু কোনো রকমের কোনো ভয় নেই। দেখো ইয়ে বোর্ডের পিছনে ঝুলছে। আর ওই দেখো ওই একজন উঠে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ও, আমি একটু আগেও খেয়াল করলাম এরকম একজন ওপরে উঠে ডিগবাজি খেয়ে আবার নিচে পড়ছে। এও হয়তো তাই করবে, দেখে আমার সেরকমই লাগছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো ওই বাচ্চাটাকে ফলো করো, ওই দেখো, ওই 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 দেখো সত্যিই ডিগবাজি খেয়ে নিচে পড়লো। কতটা বিপজ্জনক একটা পরিস্থিতির ভিতর থেকে এরা এগুলো করছে। মনোরঞ্জন দেখাচ্ছে ঠিকই, কিন্তু বিপদ তো বলে আসে না, যখন তখন বিপদ ঘটতে পারে। এখান থেকে হাওড়া ব্রিজের যে অসাধারণ একটা ভিউ, কি দারুণ লাগছে দেখতে। দেখো হাওড়া ব্রিজটা, সত্যি এরকম ভিউ কিন্তু আমি এখনো পর্যন্ত হাওড়া ব্রিজে দেখিনি। তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা বাধাঘাট যাওয়ার পথে কে কে এরকম একটা ভিউ দেখতে পেয়েছো হাওড়ার ব্রিজের। ব্রিজের নিচের থেকে আমরা এদিক ওদিকে যাতায়াত করেছি, কিন্তু এরকম ভিউ দেখিনি। ওই যে দূরে মহাদেবের মন্দিরটা দেখা যাচ্ছে। আর বেশি বাকি নেই, আর একটুখানি গেলেই আমরা বাধাঘাট পৌঁছে যাব। শান্ত গঙ্গা। এই যে এই জেটিতে আমরা এক্ষুনি গিয়ে নামবো। এই দূরে যে জেটি দেখা যাচ্ছে, প্রায় এসে গেছি। 8 টাকাতে যদিও অনেকটাই গঙ্গা এখানে চওড়া, যেটা আমরা অতিক্রম করলাম, খুব ভালো লাগলো। ফাইনালি এসে গেছি আমরা জেটির কাছে। কিছু লোক এখানে অপেক্ষা করছে বোর্ডে ওঠার জন্য, আর রয়েছে এখানে কর্তব্যরত কর্মীরা। কত সুন্দর ভাসমান জেটি, খুব ভালো লাগে আমার এরকম একটা নৌকা ভ্রমণ। এখান থেকে বেরিয়ে আমরা রওনা দেবো এখন বাবা খাট্টু শ্যাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর তোমাদেরকেও the traveller Subir চ্যানেলের মাধ্যমে দেখাবো। এই দেখো সবাই দলে দলে নামছে বোট থেকে। আর ওই জন রয়েছে আমার ছোট মনা সৃজিতা ও জয়শ্রী। আজকে সৃজিতার জন্মদিন, সেই উদ্দেশ্যেই আমাদের এখানে আসা। খুব ভালো লাগছে আমাদের।
আমরা এখন চলে যাচ্ছি।
এত চারিদিকে সাউন্ড, ওই জন্য বলতে বলতে চুপ হয়ে গেলাম।
আমরা লঞ্চ ঘাট থেকে টোটো নিয়ে এখন রওনা দিয়েছি ঘুসরি ধাম, প্রথম ডেস্টিনেশন। এই যে মনার আজকে বার্থডে, তাই সেই উদ্দেশ্যেই আমাদের আসা। কিরকম লাগছে আজকে?
সিগন্যাল পড়েছে তাই দাঁড়িয়ে আছি। এই যে জয়শ্রী আর এই যে সোনা।
অটোওয়ালা কাকু বলল কালীতলা নামলে 15 টাকা ভাড়া এখানে অটোতে, আর যদি ঘুষরিধাম পর্যন্ত তোমরা যাও তাহলে 25 টাকা করে। যেহেতু ওই রাস্তাটা ঘুষরিধামের জন্য ওয়ান ওয়ে, তাই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবে, তাই 25 টাকা করে ভাড়া। আর নাহলে কালীতলা নামলে পরে মাত্র 450 মিটার, 15 টাকা করে ভাড়া।
গঙ্গা নদী এখানে পুরো রাস্তার উপরে উঠে এসেছে। দেখো বর্ষাকালীন রাস্তায় কীরকম জল জমে আছে। যেতে যেতে আমাদের এটাও চোখে পড়লো।
আমাদেরকে দাদা এখানে নামিয়ে দিয়ে চলে গেল। আর এই যে মন্দির, এটা কালীতলা, এখান থেকেই বাঁ দিকে যেতে হবে আমাদের ঘুসরিধাম। শুধু এটা ওয়ান ওয়ে আছে, শুধু খালি আসা যাবে, যাওয়া যাবে না। এই দেখো সব গাড়ি আসছে, এই যে ওয়ান ওয়ে বোর্ড লাগানো। আর দাদা ওই যে চলে যাচ্ছে। এবার আমরা পায়ে হেঁটে যাবো, এখান থেকে একটুখানি দূরত্বেই রয়েছে ঘুসরিধাম। ফাইনালি আমরা এসে পৌঁছেছি সেই ঘুসরিধাম খাটুশ্যাম বাবার মন্দির। এই যে প্রবেশদ্বার। কাজ চলছে মেনটেনেন্সের।
তোমরা কারা কারা এই খাট্টু শ্যাম বাবার মন্দির ঘুসরিধাম এসেছো অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের কেমন লেগেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও the traveller সুবীরের মাধ্যমে আমি তোমাদের কাছে নিয়ে আসব। চলো ধীরে ধীরে আস্তে আস্তে এগোনো যাক আমাদের গন্তব্য খাট্টু শ্যাম বাবার মন্দির ঘুসরিধামের দিকে। ফাইনালি আমরা খাটু শ্যাম বাবার মন্দির ঘুসরিধাম এসে পৌঁছেছি। আর মন্দিরের সামনে জনপ্রিয়তা দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটাই জনপ্রিয় এই মন্দির। এই দেখো শ্রী শ্যাম মন্দির ঘুসরিধাম, কি সুন্দর একটা অভূতপূর্ব মন্দির। অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো, ভীষণ ভালো লাগছে। চলো দেরি না করে চটপট প্রবেশ করব। যেই উদ্দেশ্যে আমাদের আসা, মেয়ের জন্মদিন। আমরা এখন এই যে এখানে জুতো রেখে প্রবেশ করব। সবাই দেখো এখানে এই ফুলের দোকান থেকে তুলসী পাতার দিয়ে করা একটা পুষ্পগুচ্ছর মতো সেগুলো নিচ্ছে, আমরাও নিয়ে নিলাম। এখন আমরা এই ঘুষরিধামের ভিতরে প্রবেশ করব এবং ভিতরে খাট্টু শ্যাম বাবার মন্দির তোমাদেরকে ঘুরে দেখাবো। জয়শ্রী এবং পুচকিগুলো ঢুকছেই দেখো। আমরা উপরে উঠে এসেছি আর এই যে দূরে এখানে দেখা যাচ্ছে বাবার মূর্তি। জয় বাবা খাটু শ্যাম, ভগবান সবার মঙ্গল করবেন, সবাইকে ভালো রাখবেন। এবার ছোট করে তোমাদেরকে এই শ্যাম বাবা সম্পর্কে একটু বলি। খাট্টু শ্যাম বাবা হলেন মহাভারতের কিংবদন্তি যোদ্ধা বর্বরিক, যিনি পাণ্ডব ভীমের পৌত্র এবং ঘটোৎকচের পুত্র ছিলেন।
এই বারবারিক ছিলেন একজন শক্তিশালী যোদ্ধা, যিনি কৃষ্ণের বর পেয়েছিলেন এবং কলিযুগে ভগবান কৃষ্ণের অবতার হিসাবে সম্মানিত ও পূজিত হন এই খাট্টু শ্যাম বাবার নামে। এটা ভগবান শ্রীকৃষ্ণেরই বরদান যে ওনার নামেই এই কলিযুগে খাট্টু শ্যাম বাবা পূজিত হন বারবারিক। সত্যি খুব ভালো লেগেছে মন্দিরটি আমার।
আমরা এখন বাবার মন্দির থেকে পুজো দিয়ে রওনা দিয়েছি বাড়ির দিকে। খুব সুন্দর লাগলো, তোমরা অবশ্যই ভিজিট করবে এই শ্যাম বাবার মন্দির। ভীষণ ভালো লেগেছে আমাদের, ভীষণ। ফার্স্ট টাইম ভিজিট করলাম, খুব ভালো লেগেছে। এখন বাবা খাট্টু শ্যাম মন্দির দর্শন করে এখন রওনা দিয়েছি আমরা যে 12 জ্যোতির্লিঙ্গ, সেই 12 জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। আর এদিকে আকাশ পুরো মেঘ ভার করে এসেছে, বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি নামবে। শোনা, কিরকম মজা হচ্ছে আজকে? অনেক মজা হচ্ছে। জয়শ্রী বলছে বৃষ্টি হবে না, ওটা বলা মুশকিল, কেন ওয়েদার এখন যা চলছে। এই দেখো আকাশ পুরো কালো হয়ে গেছে। খাটু শ্যাম বাবার মন্দির থেকেও কিন্তু ওটাকে নতুন মন্দির বলে, যে 12 জ্যোতির্লিঙ্গ, ওই 12 জ্যোতির্লিঙ্গের মন্দির 15 টাকা করেই ভাড়া। এখান থেকে অ্যাভেলেবেল টোটো পাওয়া যায়। টোটো করে এসে আমরা যেখানে নামলাম এই যে রয়েছে মন্দির। মন্দিরের সময়সূচি। বৃষ্টি হয়ে গেছে এখানে। আমরা এখানে একবারে 12 জ্যোতির্লিঙ্গ দর্শন করব। আমাদের হিন্দু ধর্মের যে শাস্ত্র মতে যে 12 জ্যোতির্লিঙ্গ, এই 12 জ্যোতির্লিঙ্গ এখানে হয়ে আছে, আর সেটাকে আমরা দর্শন করবো আর the traveller সুবীরের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো।
এই নতুন মন্দির প্রবেশের মুখেই তোমাদেরকে যে প্রথম যে মন্দিরটি তোমরা দর্শন করবে, রাম মন্দির। এখানে দেখো কত ভক্তরা এক জায়গায় বসে রয়েছে এবং হনুমান চালিসা পাঠ হচ্ছে। সত্যি দেখে ভীষণ ভালো লাগলো দেখো। আর এই মন্দিরেরই ঠিক পেছনেই রয়েছে ভোলানাথের মূর্তি। আর এই দিকটা দেখো, এখানেও শ্যাম বাবার মন্দির রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ যে মূর্তিটা, এখানেই রয়েছে 12 জ্যোতির্লিঙ্গ। এখান থেকে তোমাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে, একদম গঙ্গার পাশে অবস্থিত। কি সুন্দর একটা দৃশ্য দেখো, এই যে গঙ্গা নদী দেখা যাচ্ছে। আর এই যে রয়েছেন বিরাজমান বাবা ভোলানাথ।
বাবা ভোলানাথের অনেক উঁচু মূর্তি এখানে রয়েছে। প্রচুর মানুষ আমাদের মতন এসেছেন দর্শন করতে। এই যে রয়েছে রাম মন্দির। বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ। পৌরাণিক শাস্ত্র মতে বাবা ভোলানাথের 12 জ্যোতির্লিঙ্গ একসাথে আমরা এখানে দর্শন করতে পারবো। আমাদের ভারতবর্ষের ভিতরে বিভিন্ন স্থানে যে জ্যোতির্লিঙ্গগুলি রয়েছে তারই সেই সব মন্দিরের তত্ত্বাবধানেই এখানে মন্দিরগুলি গড়ে উঠেছে। সোমনাথ মন্দিরের তত্ত্বাবধানে এখানে সোমনাথ মন্দির দর্শন করবে। সোমনাথ জ্যোতির্লিঙ্গ, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, মহাকালেশ্বর, ওমকারেশ্বর, কেদারনাথ, ভীমশঙ্কর, কাশী বিশ্বনাথ, ত্র্যম্বকেশ্বর, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বর ও বিশ্বেশ্বর, সবকটা জ্যোতির্লিঙ্গই তোমরা এখানে দর্শন করতে পারবে। বাবা মহাদেব একবারে 12 জ্যোতির্লিঙ্গের দর্শন এই বাধাঘাটের এখানেই তোমরা করতে পারবে কলকাতার ভেতরে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে। তাহলে এরকম সুন্দর সুন্দর ভ্রমণের ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের কাছে সবার আগে। The traveller সুবীরের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।